আইপিএল এর এল ক্লাসিকও কিন্তু আমরা দেখতে পেতে চলেছি একুশে এপ্রিল দুপুর সাড়ে তিনটে থেকে ইডেনে, যেখানে KKR দল তাদের ঘরের মাঠে খেলবে আরসিবির সঙ্গে। আর KKR আর আরসিবি ম্যাচ মানেই একটা হাই ভোল্টেজ ম্যাচ, আমরা সকলে জানি। এবং গৌতম গম্ভীর ভার্সেস বিরাট কোহলির আমরা একটা তো লড়াই দেখব, যেই লড়াইটা কিন্তু এর আগের এল ক্লাসিকোটাতে খুব একটা দেখতে পাইনি, সেখানে বন্ধুত্ব সম্পর্কই আমরা দেখতে পেয়েছিলাম। কিন্তু এই ম্যাচটা জেতার জন্য গৌতম গম্ভীর তো হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করবে, কারণ লাস্ট ম্যাচ তারা হেরে গেছে, তো অবশ্যই কিন্তু এই ম্যাচটা জেতার জন্য চেষ্টা করবে। সম্পূর্ণভাবে কিন্তু শক্তিশালীভাবে KKR দল নামবে। আর অপরদিকে আরসিবি যদি এই ম্যাচটা হেরে যায় তাহলে কিন্তু তাদের এই সিজন পুরোপুরি শেষ হয়ে যাবে। কিন্তু এত তাড়াতাড়ি তারা সিজন শেষ করবে বলে মনে হয় না, সেক্ষেত্রে তারা অবশ্যই চাইবে এই ম্যাচটা জিততে। তো আরসিবি দলেও কিছু পরিবর্তন হবে, সেখানে ম্যাক্সওয়েলের মতন প্লেয়ারকে তারা পাচ্ছে না। KKR দলেও কিন্তু কিছু পরিবর্তন হবে, সেখানে কিন্তু তাদের সবথেকে দামি বোলারকে না খেলানোর সিদ্ধান্ত নিতে পারে গৌতম গম্ভীর। তার পরিবর্তে কোন বিদেশি প্লেয়ারকে খেলানো যাবে সমস্তটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করব এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবার এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই যদি আমরা একটুখানি দুটো দলের প্লেয়িং ইলেভেন কীরকম হতে পারে সেই দিকে তাকাই, তো প্রথমেই আমরা আরসিবির কথা বলবো, কারণ তাদের অবস্থা খুবই খারাপ রয়েছে। প্লেয়াররা হয়তো কিছু রান করছে কিন্তু বোলিংয়ের অবস্থা খুবই দুর্বল। সেই জায়গায় এমন কিছু প্লেয়ার তাদের হাতে নেই যে যে কোনো মুহূর্তে মানে খেলার রং পরিবর্তন করে দিতে পারবে। এবছরে তারা খুব সমস্যায় পড়ে গেছে। তো সেক্ষেত্রে তাদের প্লেয়িং ইলেভেনের দিকে তাকালে ওপেনার হিসাবে কিন্তু আমরা ডিউপ্লেসির সঙ্গে বিরাট কোহলিকেই আমরা দেখতে পাবো। তিন নম্বর পজিশনে will Jacks, কারণ সেই জায়গায় ম্যাক্সওয়েল এই ম্যাচের জন্য অ্যাভেলেবেল নেই, সে কিন্তু কলকাতাতে এসেছে বলেও কিন্তু কোনো রকম খবর পাওয়া যায়নি, তাকে ছাড়াই খেলতে হবে। এবং ম্যাক্সওয়েল জানিয়েছে তার একটুখানি ফিটনেসের অভাব রয়েছে, সেই কারণে সেই ম্যাচটা খেলবে না। তো তার পরবর্তী সময় চার নম্বর পজিশনে আমরা রজত পাতিদারকে দেখতে পারবো, পাঁচ নম্বর পজিশনে ক্যামেরন গ্রিন, এবং অবশ্যই খুব ভালো ব্যাটিং করছে এবং ফিনিশারের ভূমিকা পালন করছে দীনেশ কার্তিক, তাকে আমরা ছয়ে দেখতে পাবো। সাথে মহিপাল রমরো, আটে কিন্তু লাকি ফার্গুসন। তো লাকি ফার্গুসনকে কিন্তু এই ম্যাচের জন্য ব্যবহার করা হবে। এবং KKR গত বছরে লাকি ফার্গুসন ছিল, কলকাতার মাঠকে চেনে, পরিবেশকে চেনে, তো দেখা যাক সে কতটা ইমপ্রেসিভ বোলিং করতে পারে। এছাড়া ন নম্বর পজিশনে আমরা কারণ শর্মা, দশে কিন্তু অবশ্যই সেখানে রিঙ্কু সিংয়ের সামনে যদি ইয়াস দয়াল পড়ে সেটা তো দেখার মতন একটা জায়গা থাকবে, তো ইয়াস দয়ালকেই দেখতে পাবো। এবং এগারো নম্বর পজিশনে কিন্তু অবশ্যই মোহাম্মদ সিরাজ শুরু করবে। আর KKR দলে এমন কিছু পরিবর্তনের জায়গা নেই, তবুও ফিল সল্টের পরিবর্তন একটা হতে পারে সম্ভাবনা রয়েছে। তো সেই জায়গায় যদি ফিল সল্টের পরিবর্তন হয় অন্য কোনো ব্যাটসম্যানকে খেলিয়ে দেওয়া যেতে পারে, কিংবা সুনীল নারিনের সঙ্গে আঙ্ক্রিস রঘুবংশীকে প্রথম থেকে ওপেনার হিসাবেও ব্যবহার করা যেতে পারে।
আর যদি চার নম্বর পজিশানে দেখি, সেক্ষেত্রে অবশ্যই দলের ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার শুরু করবে, পাঁচে ভেঙ্কটেশ শুরু করবে, ছয়ে রাসেল, সাতে রিঙ্কু, আটে রামনদীপ, নয়ে স্টার্ক। এবার স্টার্কের জায়গাটাকে নিয়েও যথেষ্ট ভাবতে হবে। আইপিএলে এবছরে স্টার্ক একদমই চলছে না এবং খুব একটা ভালো বোলিং তার কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি না। এখনও পর্যন্ত ছটা ম্যাচ খেলে ফেলেছে, সেখানে কিন্তু দুশো বত্রিশ রান দিয়ে ফেলেছে ছটা ম্যাচে এবং মাত্র পাঁচটা উইকেট পেয়েছে। তো স্টার্ক সুলভ পারফরমেন্স কিন্তু হচ্ছে না এবং তার ইকোনমিও কিন্তু যথেষ্ট বেশি, দশের ইকোনমিতে রান দিচ্ছে। তো সেই জায়গায় যদি অন্য কোনো প্লেয়ারকে খেলানো যায়, বিশেষ করে আমি তো চাইবো দুষ্মন্ত চামেরার মতন প্লেয়ারকে এই ম্যাচের জন্য খেলানো হোক। দিনের বেলা খেলা, যদি কেকেআর প্রথমে ব্যাটিংই পাক বা বোলিংই পাক, তো অনেকটাই কিন্তু এই পিচে খুব ভালো এফেক্টিভ হতে পারে। তো এই একটা পরিবর্তন কিন্তু হতে পারে। এছাড়া কিন্তু দশ নম্বর পজিশনে বৈভব আরোরা, এগারোতে হর্ষিত রানা, এরকমই মোটামুটি হবে। এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে কিন্তু এই ম্যাচের জন্য সাকিবকে রাখার একটা চিন্তাভাবনা থাকবে, সাকিব হোসেনকে রাখার চিন্তাভাবনা থাকবে। তো এরকমই কিন্তু দুটো দলের প্লেয়িং ইলেভেন হতে পারে। এছাড়া পরিকল্পনা বলতে দুটো দলই কিন্তু অবশ্যই অল আউট জেতার চেষ্টা করবে, কারণ বিরাট কোহলি যেখানে কিন্তু এখন অরেঞ্জ ক্যাপে দৌড়ে সবথেকে এক নম্বর পজিশনে রয়েছে, সাতটা ম্যাচে কিন্তু তিনশো একষট্টি রান করে ফেলেছে এবং দুর্দান্ত ব্যাটিং করছে। আর অপরদিকে কেকেআর দলের হয়ে নির্ভরযোগ্য ব্যাটসম্যান বলতে দুজন প্লেয়ার ওপেনার যারা খেলছে তারাই কিন্তু সবথেকে বেশি রান করেছে, বাকিরা কিন্তু খুব একটা রান করতে পারেনি। সেক্ষেত্রে সুনীল নারিন কিন্তু দুশো ছিয়াত্তর রান করে ফেলেছে, আর অপরদিকে ফিল সল্টও কিন্তু ছটা ইনিংসে দুশো রান পার করে দিয়েছে, দুশো এক সে করে ফেলেছে। তো এই দুটো ব্যাটসম্যান তো অবশ্যই কি প্লেয়ার হিসাবে থাকবে। আর অপরদিকে কিন্তু আরসিবি যেহেতু বোলিংয়ের অবস্থা খারাপ, যদি কেকেআর কোনোভাবে টসে জিতে যায় ব্যাট করে নেওয়া ভালো। একটা মোটামুটি আড়াইশো রানের ওপর যদি রান করে দিতে পারে তাহলে কিন্তু অবশ্যই এই ম্যাচটা জেতার সম্ভাবনা রয়েছে। কিন্তু কোনোভাবেই আরসিবি ছেড়ে কথা বলবে না এই ম্যাচটার জন্য, কারণ আজকে মানে এই ম্যাচটা যদি তারা কোনোভাবে পয়েন্ট নষ্ট করে তাদের কিন্তু আশা সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে। তো তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দেবে এই ম্যাচটা জেতার জন্য। তো প্লেয়িং ইলেভেনে তোমরা কী কী পরিবর্তন কেকেআর দলে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।